কোরবানির ঈদের আমেজের মধ্যেই আতঙ্ক ছড়াতে শুরু করেছে বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ রাসেল ভাইপার। যে সাপের কামড়ে মৃত্যু অনেকটা নিশ্চিত। কিন্তু কেন এত ভয়াবহ এই সাপ? কি এমন আছে এর বিষে? সম্প্রতি দেশের বেশ কিছু অঞ্চলে আতঙ্ক ছড়াচ্ছে রাসেল ভাইপার। অন্য সাপ যেখানে মানুষ দেখলে পালিয়ে যায়, রাসেল ভাইপার মানুষ দেখলে তেড়ে এসে কামড়ায়। হিংস্রতার দিক থেকে বিশ্বের সবচেয়ে উপরে রয়েছে এই রাসেল ভাইপার। বিশ্বের যে কয়টি বিষধর সাপ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। এই সাপকে বাংলাদেশের মানুষ চন্দ্রবোড়া সাপ নামেও চিনে। ইতিমধ্যেই এর কামড়ে দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রাণহানির খবরও পাওয়া গেছে। ভাইপার গোত্রের এই সাপের বিচরণ আমাদের এই ভারতীয় উপমহাদেশে। এই সাপটির দেহ সাধারণত মোটা, লেজ সরু ও ছোট হয়, মাথা চ্যাপ্টা ও ত্রিভুজাকার। সাপটির গায়ের রং বাদামি, অনেকটা শুকনো পাতার মতো। এর জন্যই সাপটি খুব সহজেই শুকনো পাতার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলতে পারে। রাসেল ভাইপারের জিহ্বার রং বাদামি অথবা কালো হতে পারে। এর সারা গায়ে গাঢ় বাদামি বা কালো গোল গোল দাগ থাকে। গোলাকার এই দাগগুলো দেখতে অনেকটা চাঁদের মতো, আর তাই এই সাপকে আমাদের দেশে চন্দ্রবোড়া নামেও ডাকা হয়। দেখতে অনেকটা অজগরের মতো। পেটের দিকে যে আঁশ থাকে তা সাদা রঙের। রাসেল ভাইপারের বিষ দাঁত তুলনামূলক লম্বা হয়, প্রায় ষোলো মিলিমিটার পর্যন্ত হতে পারে। এই বিষ দাঁত পৃথিবীতে সব সাপের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বিষ দাঁত। ঝিনাইদহে রেড জোন ঘোষণা করা হয়েছে এই রাসেল ভাইপারের কারণে। এই রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য কারেন্ট জাল ব্যবহার করুন, বাড়ির আশেপাশে বসিয়ে দিন, ঝোপঝাড় পরিষ্কার রাখুন, রাতে টর্চ লাইট ব্যবহার করুন, রাতে ট্যাটা চোল দিয়ে মাছ শিকার করা পরিহার করুন, অত্যন্ত সাবধানতার সাথে জমিতে কাজ করুন। সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে রাসেল ভাইপার সাপ কুমিল্লায় আসার সম্ভাবনা খুব বেশি। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা মাত্র বিশ পার্সেন্ট। এটির অ্যান্টিভেনম বাংলাদেশে নেই, আর এই দেশের জলবায়ুর প্রকৃতিতে এদের কোনো অবদান নেই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারোর সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে এসে কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপারের বিষ একই সাথে পাঁচ ছয় ধরনের হয়। এই সাপ খুব দ্রুত বংশবিস্তার করে। এরা সরাসরি পঞ্চাশ থেকে আশিটি বাচ্চা দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া ও পদ্মার তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। তাই সরাসরিভাবে যদি এই সাপ নিধনের জন্য উদ্যোগ না নেওয়া হয়।
তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে।